যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সফি রইল পড়ে যাওয়ার সময় দেখে বেঁচে গো আজ না হয় কাল তুমি যাই কহব যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সফি রইল পড়ে যাওয়ার সময় দেখে বেঁচে গো দাদা গেল না না গেল কেউ ফিরে সবার যাইতে হবে গো ভাইজান অন্তকার কবরে সবার যাইতে হবে গো ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে পুন কথা শুনিবে না গো নিবে বলি জাটা ছিড়ে পুন কথা শুনিবে না গো আজরাইল বলবে আর চলতাড়া করে কোনো কথা শুনি বেনা নিবে বলি জাটা ছিঁড়ে কোনো কথা শুনিবে না হয় কাল তুমি যাইবা কহব যাওয়ার সময় দেখে বেঁচে গো তোমার সবই রইল পড়ে যাওয়ার সময় দেখে বেঁচে গো ছেলে মেয়ে বলো যাও ছেড়ে বাবা বলে হে ডাকো বোকারে বাবা এভাবে সংসারে বাবা বলে হে ডাকো বোকারে গ নামাজে রাখো রে ফুল হেরো বিছানা পাবে গো ভাই অন্ধকার কবরী ফুলের বিছানা পাবে নবীর হক মেনে চলো বলি তোমাদের ফুলহেরো বিছানা পাবে ভাই ভাইজান অন্ধকার কবর ফুলহেরো বিছানা পাবে গো